নমস্কার, শুভ সন্ধ্যে সকলকে। আজ আমি পাঠ করতে চলেছি ফেসবুক পেজ বাংলা টুইট থেকে একটি রোমহর্ষকর দুর্ধর্ষ প্রতিবেদন। শুনতে থাকুন। অন্ধকার নেমে এসেছে পরাধীন ভারতের বুকে, যেখানে প্রতিটা নিঃশ্বাসে তখন বারুদের গন্ধ আর প্রতিটা পদক্ষেপে মৃত্যুর হাতছানি। 1902 এক ঝোড়ো দিনে উত্তরপ্রদেশের খেকরায় জন্ম নেওয়া নীরা আর্যর ধমনীতেও বইছিল সেই আগুনেরই স্রোত। যদিও তার বেড়ে ওঠা ছিল কলকাতার এক ধনী ব্যবসায়ী বাবার আদরে, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, তার বিয়ে হয় ব্রিটিশ সরকারের এক অনুগত সিআইডি ইন্সপেক্টর শ্রীকান্ত জয়রঞ্জন দাসের সঙ্গে, যে ছিল আপাদমস্তক ইংরেজদের গোলাম। একই ছাদের নিচে শুরু হলো এক নীরব যুদ্ধ, যেখানে স্বামী চাইছেন ব্রিটিশ প্রভুদের খুশি করতে আর স্ত্রী নীরা গোপনে নিজেকে সঁপে দিয়েছেন নেতাজি সুভাষচন্দ্র বসুর আজাদ হিন্দ ফৌজের রানী ঝাঁসি রেজিমেন্টে। দিনের আলোয় তিনি এক সাধারণ গৃহবধূ, কিন্তু রাতের অন্ধকারে তিনি হয়ে ওঠেন আজাদ হিন্দ ফৌজের প্রথম মহিলা গুপ্তচর, যিনি নিজের স্বামীর কাছ থেকেই ব্রিটিশদের গোপন তথ্য পাচার করতেন বিপ্লবীদের কাছে। দিনটি ছিল ঘনঘোর মেঘে ঢাকা, বাতাসের শো শো শব্দে মিশেছিল এক আসন্ন প্রলয়ের ইঙ্গিত, যখন শ্রীকান্ত জয়রঞ্জন দাস এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের জাল বুনেছিল। ব্রিটিশ প্রভুদের নির্দেশে শ্রীকান্তের ওপর দায়িত্ব পড়েছিল নেতাজি সুভাষচন্দ্র বসুকে হত্যা করবার, আর সেই সুযোগের অপেক্ষাতেই ওত পেতেছিলেন তিনি। একদিন সুযোগ বুঝেই শ্রীকান্ত তার রিভলভার তাক করলেন ভারতের সূর্য সন্তানের দিকে। ট্রিগারে চাপ দিতেই গুরুম করে শব্দ হলো, কিন্তু ভাগ্যক্রমে সেই গুলি নেতাজির গায়ে না লেগে বিদ্ধ করল তার গাড়ির চালককে। চোখের সামনে এই দৃশ্য দেখে নীরা আর্যর ভেতরকার স্ত্রী সত্তাটি নিমেষেই ভস্মীভূত হয়ে জেগে উঠল এক রুদ্রমূর্তি, যিনি দেশমাতার সন্তানকে বাঁচাতে নিজের হাতের শাখা ভাঙতেও প্রস্তুত। এক মুহূর্ত দেরি না করে নারী নীরা ঝাঁপিয়ে পড়লেন স্বামীর ওপর, এক নারী হয়ে পুরুষের ওপর। সব থেকে বড় কথা হচ্ছে সব থেকে কাছের পুরুষ তার স্বামীর ওপর, এবং নিজের হাতে থাকা ধারালো বেয়নেট সজোরে আমূল বসিয়ে দিলেন শ্রীকান্তের পেটের ভিতর। ফিরকি দিয়ে বেরিয়ে এলো রক্তের ধারা। স্বামীকে হত্যা করে নীরা সেদিন প্রমাণ করেছিলেন যে তার কাছে ব্যক্তিগত সম্পর্কের চেয়ে দেশের স্বাধীনতার বেশি দামি, যাদেরকে স্বয়ং নেতাজিও তাকে নীরা নাগিনী বলে অভিহিত করেছিলেন। কিন্তু এই চরম ত্যাগের পুরস্কার হিসেবে তার কপালে জুটল এক নারকীয় যন্ত্রণা, যা শুনলে আজও মানুষের আত্মা কেঁপে ওঠে।
আজাদ হিন্দ ফৌজের আত্মসমর্পণের পর লালকেল্লার বিচারে অন্য সব বন্দীরা মুক্তি পেলেও নীরাকে স্বামী হত্যার অপরাধে দ্বীপান্তরের সাজা দিয়ে পাঠানো হলো কুখ্যাত আন্দামানের সেলুলার জেলে। সেই অন্ধকার কুঠুরিতে তার উপর নেমে এলো ব্রিটিশ পিশাচদের অকথ্য নির্যাতন। তাকে লোহার শিকল দিয়ে বেঁধে রাখা হতো দিনের পর দিন। ব্রিটিশ অফিসাররা তাকে প্রলোভন দেখিয়েছে যে নেতাজির গোপন ডেরা বা তথ্য ফাঁস করে দিলে তাকে রাজরানীর মতো রাখা হবে, কিন্তু রানীর মুখ থেকে একটি শব্দও বের করা সম্ভব হয়নি। পাষণ্ড ব্রিটিশ জেলাররা যখন দেখল নীরা দেবীকে কোনোভাবেই ভাঙা যাচ্ছে না, তখন তারা বেছে নিল অত্যাচারের এক জঘন্যতম পথ, যা মানবতার ইতিহাসে এক কলঙ্কিত অধ্যায়। নেতাজির তথ্য না দেওয়ায় তারা নির্মমভাবে নীরার একটি স্তন শরীর থেকে কেটে বিচ্ছিন্ন করে দিল। তবুও সেই অসহ্য যন্ত্রণার মধ্যেও তিনি দেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেননি। রক্তে ভেসে যাচ্ছে কারাগারের মেঝে, যন্ত্রণায় শরীর দুমড়ে মুচড়ে যাচ্ছে, কিন্তু তার চোখে ছিল এক অদ্ভুত প্রশান্তি, কারণ তিনি তার নেতাকে রক্ষা করতে পেরেছিলেন। স্বাধীনতার পর যখন তিনি জেল থেকে মুক্তি পেলেন, তখন তার কাছে আর কিছুই অবশিষ্ট ছিল না। না ছিল পরিবার, না ছিল সম্মান, না ছিল থাকার মতো একটু মাথা গোঁজার কোনো ঠাঁই। একসময়ের কোটিপতি বাবার মেয়ে নীরা আর্য হায়দ্রাবাদের রাস্তায় ফুল বিক্রি করে নিজের পেট চালাতেন। সরকারি সাহায্য বা পেনশনের প্রস্তাব তিনি ঘৃণার সঙ্গে প্রত্যাখ্যান করেছিলেন। জীবনের শেষ দিনগুলো হায়দ্রাবাদের ফালকনুমার এক নড়বড়ে কুড়ে ঘরে কাটিয়েছেন, যেখানে বৃষ্টির জল আটকাতে তাকে রীতিমতো পলিথিন টানতে হতো। স্থানীয় মানুষজন তাকে ভালোবেসে পদ্মমা বলে ডাকতেন, কিন্তু কেউ জানত না যে এই বৃদ্ধার জরাজীর্ণ শরীরের প্রতিটা ক্ষতে লুকিয়ে আছে পরাধীন ভারতের এক করুণ ইতিহাস। 1998 সালের 26শে জুলাই চারমিনার সংলগ্ন ওসমানিয়া হাসপাতালের এক কোণে অনাদরে এবং অবহেলায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ভারতের এই অগ্নিকন্যা। আজ আমরা স্বাধীন দেশের মাটিতে দাঁড়িয়ে বুক ভরে নিঃশ্বাস নিই, তখন হয়তো নীরা আর্যর মতো হাজারো বীরাঙ্গনার আত্মত্যাগের কথা আমাদের মনেই পড়ে না। অথচ নীরা আর্যই শিখিয়েছে যে দেশের জন্য প্রয়োজনে নিজের সবটুকু উজাড় করে দিয়েও কিভাবে মাথা উঁচু করে চলতে হয়। আমি ফেসবুক পেজ বাংলা টুইটকে একান্তভাবে ধন্যবাদ জানাচ্ছি এরকম একটা গা কাটা দেওয়ার রোমহর্ষক পোস্ট করার জন্য, লেখার জন্য, প্রতিবেদন রচনার জন্য।
এই ভিডিওর ক্রেডিট সম্পূর্ণ ফেসবুক পেজ বাংলা টুইট। তাদের এই লেখার সোর্স ছিল, তারা উল্লেখ করেছেন উইকিপিডিয়া বাংলা, নীরা আর্য, আনন্দবাজার অনলাইন, নেতাজিকে বাঁচাতে স্বামীকে খুন, স্বাধীনতা সংগ্রামী গুপ্তচরকে অকথ্য অত্যাচার, আর আজ তক বাংলার ফার্স্ট ইন্ডিয়ান ওমেন স্পাই, নেতাজির খবর না দেওয়ায় স্তন কেটে নেয় ব্রিটিশ পুলিশ, এই হেডলাইনের যে আর্টিকেলগুলো প্রকাশ হয়েছিল তার থেকে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এটা আজকে করতে বলবো না, কারণ এরকম একটা প্রতিবেদনের পরে এই চ্যানেলের জন্য, এই চ্যানেলের ক্ষুদ্র স্বার্থের জন্য এগুলো বলার মন আজকে আর নেই। বাকিটা আপনাদের উপর ছাড়লাম। তবে এইটুকুই বলবো, না তো সাবস্ক্রাইব করার কথা বলবো, না তো লাইক করার কথা বলবো। যদি মনে হয় এই বীরাঙ্গনার প্রতি শ্রদ্ধা জানাতে কমেন্টটা করবেন, তাহলে আপনাদের মূল্যবান কমেন্টটা করবেন। আর যদি যারা জানে না ইনফরমেশনটা, তাদেরকে জানানোর বিন্দুমাত্র ইচ্ছা আপনাদের মনের ভেতরে হয়, তাহলে প্লিজ শেয়ার করে দেবেন, অন্যকে জানতে সাহায্য করবেন। নমস্কার।